নাকি সব পাওয়া যাচ্ছে ভাই আজকে?
জি ভাইয়া, আমাদের এখান থেকে 8 টাকার প্রোডাক্ট থেকে আমাদের প্রোডাকশন শুরু। 8 টাকা থেকে শুরু, শুধু 8 টাকা, অনলি 8 টাকা দিয়ে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো শুরু হচ্ছে।
ও মাই গড, মাত্র 8 টাকা। ওরে ভাই রে ভাই, তাই নাকি?
জি
আজকে সব নতুন নতুন আপডেট আপডেট কিছু কালেকশন দেখান ভাই, কি কি আছে?
জি জি ভাইয়া, আমাদের এখানে আজকে আমরা আসছি, এইখানে আমাদের এই জেমি গার্মেন্টস, জি জি, জেমি গার্মেন্টস এন্ড হোসেয়ারী, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জেমি গার্মেন্টস মানে তো আপডেট।
আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো হলো গরমের আরাম।
ও মাই গড ভাই, ভাই জীবিত তো দেখতেছি ভাই, এত সব কে?
জি, গরমের আরাম, জি, তো অত্যন্ত আরামদায়ক এবং সুশ্রী, মসৃণ, খুব ভালো সেই মালগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, এলা কয় টাকা থেকে শুরু ভাই?
এটা হলো আপনার 55 টাকা থেকে আমাদের টপসের আইটেমটা শুরু। এই হলো অনলি 55 টাকা, এই হলো অনলি 55 টাকা এবং কালারে কালারে বিভিন্ন কালার দিয়ে পরিপূর্ণ।
55 টাকা থেকে না? অনলি 55 টাকা। ওয়াও, ওরে ভাই রে ভাই, চমৎকার ডিজাইন গুলো তো অস্থির ভাই, একদম আপডেট আসছে।
জি, অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াসলি। জি, এগুলো 55 টাকা থেকে শুরু।
জেমি গার্মেন্টস মানেই তো আপডেট।
জি, জেমি গার্মেন্টস এন্ড হোসেয়ারী, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আসলে আপনি অত্যন্ত সুন্দর এবং আপডেট পোশাক আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
একবারে বেবি থেকে শুরু করে যত বয়স্ক বলেন না কেন, সব বয়সের আপনার এই আমাদের এইখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টসের তৈরি, তাই আমরা অত্যন্ত সুলভ মূল্যে এবং সব দোকানদারদের চাইতে গিয়ে আমরা স্বল্প মূল্যে আমাদের এই মালগুলা আপনাদেরকে দিয়ে থাকি।
অসাধারণ দারুণ দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এগুলি কত টাকা থেকে শুরু ভাই?
এই হলো 65 টাকা, অনলি 65 টাকা, 65 টাকা, 55 টাকা, এই হলো 85 টাকা।
65 টাকা। ওয়াও, চমৎকার, 85 টাকা।
ঠিক তেমনিভাবে অনেক প্রোডাক্ট আমার এখানে রেখে আছে, যা আমি সব হয়তো যে যেইখান থেকে আপনারা বাংলাদেশের যে যেখান থেকে আসেন, আসার পর আপনারা আমাদের এখান থেকে সরাসরি দেখে আপনারা মালগুলা ক্রয় করতে পারবেন।
অনেক কালেকশন আছে কিন্তু দর্শক। আচ্ছা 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 আচ্ছা, ওকে
সেই ক্ষেত্রে আপনারা যারা দেখে ক্রয় করবেন তাদের জন্য আমাদের জেমি গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের জন্য বিরাট ছাড়, সুবর্ণ সুযোগ রয়েছে।
ওকে,
আপনারা যে যেখান থেকে আসবেন আইসা আমাদের কাছ থেকে মালগুলা ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক এমনিভাবে এটা হলো, জি, এগুলো হলো লেডিস টপস, মানে লেডিস গেঞ্জি।
দর্শক এইদিকেও দেখেন, এগুলি কি ভাই? ও মাই গড, ওয়াও, চমৎকার
জি, এই দেখছেন, এই হলো লেডিস গেঞ্জি, ঠিক আছে, বড় সাইজ, অনেক অনেক কালার এবং কালারে কালারে ভরপুর আমাদের এই অনেক কালারে কালারে ভরপুর মেয়েদের টপস গেঞ্জিগুলা।
ভাই। এটার কালার অসংখ্য আছে না আপনার কাছে? দর্শক দেখেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালার আছে, আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আচ্ছা ভাই, এলা কয় টাকা থেকে শুরু ভাইয়া মনির ভাই?
এটা হলো 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে শুরু।
জি, 65 টাকা থেকে শুরু। আর এটা হলো ladies top set.
ওয়াও, এটাও তো চমৎকার, Ladies top set. আচ্ছা,
জি, এটা হলো লেডিস টপ সেট, কালার আছে, বিভিন্ন কালার আছে, ঠিক এমনি দেখে নিতে পারবেন।
অসাধারণ কালার। ওয়াও, এটা ম্যাচিং করে না ভাই?
জি,
এটা এই দুই পার্ট, এটা কত লাগবে? এটা টপ সেট কত?
এটা টপ সেট, ঠিক আছে, টপ সেটটা আপনার 270 টাকা।
এটা 270 টাকা।
জি, এমনিভাবে অনেক কালার আছে, অনেক কালার দিয়ে এগুলো পরিপূর্ণ।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে দর্শক, হাজার হাজার কালেকশন আছে দর্শক দেখেন।
ঠিক তেমনিভাবে
আর জেমি গার্মেন্টস মানেই কিন্তু আপডেট, জেমি গার্মেন্টস এন্ড হোসেয়ারী না আপনাদের প্রতিষ্ঠানের নাম।
আপনারা এই হলো চায়না কাপড়ের আপনার প্লাজো, এই চায়না প্লাজো, অনেক কালার, অনেক সফট এবং অনেক আরামদায়ক এবং সাইজ গের স্বয়ং সম্পূর্ণ গ্যারান্টিযুক্ত,
ওয়াও, চমৎকার, অসাধারণ ভাই, অনেক সফট তো ভাই। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর।
ঠিক আছে।
ঠিক তেমনিভাবে অনেক কালার, এই কালারগুলা, এই ঠিক এই যে এইভাবে এই কালারগুলা দেখতে পাবেন।
এটার কালার অসংখ্য আছে না ভাই? হোয়াইট কালারও আছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আমরা আছি। দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে দর্শক, আমরা দেখাচ্ছি।
এই যে
দেখেন অসাধারণ ধারণ।
এই হলো কালারগুলা, ঠিক আছে, এই হলো কালার।
ওয়াও, এগুলি কালার না?
জি জি, এই হলো কালার,
ওরে ভাই রে ভাই, একদম অস্থির অস্থির কালেকশন ভাই।
এই সম্পূর্ণ সবগুলা কালার, এই কালারে কালারে পরিপূর্ণ, এই ঠিক আছে।
ও মাই গড, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওয়াও, অস্থির অস্থির কালেকশন আছে কিন্তু দর্শক দেখেন।
এই এটা হলো ladies top set,
Ladies top set, wow wow, চমৎকার।
এই লেডিস টপ সেট,
আপুরা পরলে কিন্তু চেনা যাবে না ভাই, মনির ভাই।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন? এই লেডিস টপ সেটগুলা আপনার অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস এবং সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলি হলো লেডিস টপস না?
জি, এই হলো লেডিস টপসগুলো, এই জি লেডিস টপ সেট,
ওয়াও, চমৎকার চমৎকার। আর এগুলি ভাই, এগুলো ও মাই গড, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে দর্শক দেখেন।
এগুলো হলো লেডিস টপস।
এখানে হাজার হাজার কালেকশন আছে দেখেন, হাজার হাজার।
এই হলো ছোট থেকে একবারে বড়, ছোট থেকে বড় সব বয়সের জন্যই এই গোলগোলার টি শার্টগুলা, এই গোলগোলা টি শার্টগুলা অনলি বড় সকল বয়সের জন্য এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই? হুম হুম হুম। ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা,
ঠিক তেমনিভাবে
এগুলো কত সাইজ ভাই?
এগুলো হলো বড়, জি বড়দের জন্য, বড়দের জন্য টি শার্ট 10-11 বছর, 15 বছর, 20 বছর, মানে সব বয়সেরই, সব বয়সের জন্য এই টি শার্টগুলো, এই
বড় না? আচ্ছা, 8, 10 12 10 11 বছর। ওয়াও, চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর সুন্দর, একদম আপডেট। ওয়াও, এটা বড়দের।
সকল বয়সের, এই ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
এমনিভাবে এটা হলো চেক, এটা হলো চেক, জি চেক গোলগোলা টি শার্ট, চেক মেগি হাতা, এটা হলো 35 টাকা থেকে শুরু, মেগি হাতা।
এমনি ভাবে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। ওয়াও, এটাও অনেক সুন্দর। চেকের মধ্যে। আচ্ছা, ওয়াও, এগুলো কত টাকা থেকে শুরু ভাই? মাত্র 35 টাকা থেকে শুরু দর্শক।
জি, এ হলো, জি জি জি, এ হলো লেডিস চেক টপস, জি আমাদের নিজস্ব product, জেমি গার্মেন্টস এন্ড Hosiery, জি ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে দর্শক দেখেন। ভাই আপনাদের তো নিজস্ব গার্মেন্টস না এটা সব? জেমি গার্মেন্টস and hosiery. আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। ওয়াও, চমৎকার,
আসলে ইনশাল্লাহ আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরিকৃত যেই সামগ্রীগুলো, ওগুলো আপনি পেয়ে যাবেন।
সব কিছু আছে।
আমাদের জেমি গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের জন্য এই গরমের জন্য আপনাদেরকে অত্যন্ত সুলভ মূল্যে আমরা এই মালগুলা আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
ওয়াও, ওরে ভাই রে ভাই, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওয়াও, কত সুন্দর সুন্দর দেখছেন। এগুলি প্রাইস কত করে ভাই?
এই হলো ladies top check ladies top set 120 টাকা, জি 120 টাকা।
Ladies tops. এগুলো 120। আচ্ছা আচ্ছা ভাই, এগুলি কি ভাই এই ডিজাইনগুলো এগুলো?
এমনিভাবে ওইগুলো না, এগুলো হইলো আপনার শীতের ইয়া।
আচ্ছা আচ্ছা, শীতের না, শুধু গরমের আমরা দেখাবো আজকে।
এই হলো, হ্যাঁ জি গরমের, জি এই গরমের আরাম, এই বাচ্চা, ছোট বাচ্চাদের টেপ জামা মাত্র 25 টাকা থেকে শুরু, জি মাত্র 25 টাকা থেকে শুরু আপনার ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম হুম। এটা কত টাকা থেকে শুরু ভাই? মাত্র 25 টাকা থেকে শুরু ভাই। 25 টাকাতে নিলে তো মিনিমাম 100 টাকা বিক্রি করে ভাই, ডবল ডবল লাভ।
জি ভাইয়া, এগুলো ধামাকা অফার, এই পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধামাকা অফারগুলো, এই মাত্র 25 টাকা।
ওয়াও, মাত্র 25 টাকা দর্শক দেখেন, মাত্র 25 টাকা। ওয়াও, ওরে ভাই রে ভাই,
এই হলো গেঞ্জির টেপ জামা, জি গেঞ্জির টেপ জামা, তাও পেয়ে যাচ্ছেন মাত্র 25 টাকা।
গেঞ্জির টেপ। আচ্ছা, মাত্র 25 টাকা।
জি
ওয়াও, চমৎকার দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। ওয়াও, মাত্র 25 টাকা।
এই হলো মাত্র 25 টাকায়। জি এটা একমাত্র সম্ভব জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির নিজস্ব প্রোডাক্ট হিসেবে আপনাদেরকে এই মালগুলা দেওয়া
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা দিচ্ছেন আর কি।
সুযোগ দিচ্ছেন আর কি।
এই মূল্যে, সুলভ মূল্যে দেওয়াটা সম্ভব। আর এই হলো 15 টাকা।
আচ্ছা ভাই, আপনারা কি সারা বাংলাদেশ মাল দেন?
জি ভাই, আমাদের এখান থেকে সারা বাংলাদেশেই মাল যায়।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে যেখান থেকে আসবেন, যে আসেন বা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা নক করলে আপনারা জায়গায় বসে থেকে আমাদের এখানের মালগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 মাল পেয়ে যাবে। ওকে ভাই, এগুলো একটু দেখান।
জি, এই হলো মেয়েদের বানটেক 20 টাকা থেকে শুরু।
এগুলো কত টাকাতে শুরু ভাই? বান্টে মাত্র 20 টাকা।
জি, 20 টাকা থেকে শুরু, এই দেখতে পাচ্ছেন।
ওরে ভাই, মাত্র 20 টাকা দর্শক, মাত্র 20 টাকা।
জি, এই অনলি 20 টাকা থেকে শুরু।
ওয়াও, চমৎকার। অনলি 20 টাকা থেকে শুরু।
জি, এই দেখছেন, এই হলো 20 টাকা থেকে শুরু।
শুধু জেমি গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে কিন্তু সুযোগ দিয়েছে একদম।
জি, এই 20 টাকা থেকে শুরু।
ভাই, সামনে যেহেতু কুরবানি চলে আসতেছে, অনেকে ব্যবসা করতে চায় কিন্তু ভাই, তাদের উপলক্ষে কি বলার আছে আপনার?
জি অবশ্যই আপনারা সবাই আমাদের এই জেমি গার্মেন্টসের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে আসবেন, আমাদের পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে আপনাদের জন্য সাশ্রয়ী মূল্যে এবং বিভিন্ন আইটেমের নিত্য নতুন ডিজাইনের যত যাবতীয় পোশাক আছে সব ইনশাল্লাহ আপনারা আমাদের এই জেমি গার্মেন্টসের হুঁশিয়ারিতে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এদিকে একটু দেখাই।
ঠিক তেমনিভাবে এই হলো মেয়েদের টাইস, মাত্র 35 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের মাত্র 35 টাকা।
জি, মাত্র।